হচ্ছে আপনার মিয়াকো আর একটা হচ্ছে গ্রি।
জি
একবারে মানে আপনার এটা এমন একটা কুলার, আপনার কুলার ছাড়বেন দোকানে, বাতাস খাবেন বাসায়, বাতাস একবারে ছোলা নিয়ে যাবে, দেখছেন এগুলা একবারে ছিঁড়ে নিয়ে যাবে, দেখছেন বাতাস?
দেখেন কত দূরে বসে আমি, তারপরে বাতাস দেখেন, মানে ধরে রাখা যায় না দীপলি।
না না না, আমি বলছি না ছাড়বেন দোকানে বাতাস যাবে বাসায়।
এই সমুদ্রের পাড়ে অবশ্যই,
এটা স্পিড দেখছেন এগুলা?
মানে সমুদ্রের পাড়ে রিচার্জেবল
রিচার্জেবল, মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলে চলবে। যেমন এগুলো আছে নোভা কোম্পানি, এগুলো আপনার ছোটোর মধ্যে, এগুলো আপনার এই যে ফানিকম ফ্যাটটা অনেক বড় কিন্তু, আর এখানে পানি দেওয়ার সিস্টেমটা আছে অনেক ইজি, এই যে দেখেন এখানে।
চলবে। হুম এই যে এটা ওয়াটার ট্যাঙ্কি,
জি, আর এটা কিন্তু আপনার যারা দেশ গ্রামে নেবেন সোলার সিস্টেমে সোলার ইউজ করতে পারবেন।
সোলারও চার্জ দিতে পারবেন, সোলার সিস্টেম আছে।
এই যে এটা হচ্ছে আপনি দেখেন গরম পরে এটার মধ্যে আপনি আইস বরফ অথবা ঠান্ডা পানি টানি দিলে ওই বরফের যে ঠান্ডাটা, ওই বাতাসটা আপনি এখানে ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ লিটার এটা।
হুম পঁয়তাল্লিশ লিটার। ভাই এটা বলে বাংলাদেশের সবচেয়ে বড় হানিকম প্যাক,
হ্যাঁ, এটা হানিকম ফ্যাটটা অনেক বড় কিন্তু, আসলে এই তিন দিকে আছে কিন্তু, এই দিকে এই যে দুই তিন দিকে আছে কিন্তু, চতুর্দিকে কিন্তু একবারে আপনার ঠান্ডা বাতাসগুলা একবারে হাওয়াটা বাইর করে দেবে।
তিন সাইডে, তিন সাইডে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বি বাড়িয়া এন্টারপ্রাইজ। তো আজকে আমাদেরকে হেল্প করবে সাত্তার ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে বাজারে সবচেয়ে ভালো এয়ার কুলার দেখাবেন বলে।
জি বিল্লাল ভাই, ইনশাল্লাহ বাজারে সেরা এয়ার কুলার নিয়ে আসছি আপনার দুইটা ব্র্যান্ডের, একটা হচ্ছে আপনার মিয়াকো আর একটা হচ্ছে গ্রি।
জি
একবারে মানে আপনার এটা এমন একটা কুলার, আপনার কুলার ছাড়বেন দোকানে, বাতাস খাবেন বাসায়, এখানে ছাড়বেন বাতাস একবার বাসা যা পৌঁছে যাবে, এত স্পিড।
মানে মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গ্রি, এটা হলো আপনি পুরো সারা বাংলাদেশে ওয়াল চলে আর কি।
জি জি জি, এটা
এটা হলো আপনি যে স্পিড বললেন যেটা,
অনেক স্পিড, আপনি এখানে ছাড়লে বলছি না একবার আরো বিশ ফিট দূরে চলে যাবে বাতাস, এত স্পিড এটা।
মানে এত স্পিড আজকে দেখা দিব উনি আজকে।
আমি একটু দেখা দিই আপনাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিরি কিন্তু একটা নাম করা ব্র্যান্ড কিন্তু, যারা আসলে গিরির প্রতি যারা অত জানে, অত মোবাইলে সার্চ দিলে কিন্তু বলতে পারে গিরি কোম্পানির বাইরের কোম্পানি কিন্তু, ইউরোপে এগুলো চলে বেশিরভাগে।
হুম অবশ্যই।
তো আর এগুলো আসলে স্পিড অনেক হাই স্পিড। আমি একটু দেখা দিচ্ছি
এটা চালানোর সিস্টেম কি দর্শকরা কিভাবে বুঝবে?
একবার। এই যে সিস্টেম, এটার মধ্যে কিন্তু আসলে রিমোট আছে, যারা রিমোট ইউজ করবেন সোফাতে বসে, ডাইনিং এ বসে, যেখানে বসেন আপনার রিমোট ইউজ করতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর সিস্টেম।
রিমোট আছে,
আর রিমোটে যদি না করেন হাতে করতে পারবেন, হাতের সিস্টেমটা আমি একটু দেখাই আপনাকে।
হুম সামনে আনেন,
আর এটা কিন্তু ষাট লিটার, পিছে কিন্তু পানি দিয়ে পারবে, হ্যাঁ চাকা চতুর্দিকে এক এক এখান থেকে এক বাসা রুম থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
আবার চাকাও আছে দিই দেখা যায়, মানে এক ঘরে তার ঘরে নেওয়া যাবে, খুবই সুন্দর নেওয়া যাবে।
আর এটা কিন্তু একটা সিস্টেম ভালো আছে কিন্তু আপনার পানি সিস্টেম, আপনি ইচ্ছে করলে পানি দিতে পারেন। পানি দিয়ে একবার পানিতে যে ঠান্ডা বাতাসটা কোল্ড, ওই বাতাসটা কিন্তু আপনি সরাসরি আপনার শরীরে পাবেন।
হুম হ্যাঁ, এটা পানি দেওয়ার সিস্টেমটা কোন জায়গায়?
এই যে পানি দেওয়ার সিস্টেম আছে তো এদিকে আমি দেখাই আপনার, এই যে এই যে এই যে এখানে পানি দিয়ে দিবেন।
এই যে এই যে ওয়াটার ট্যাঙ্ক, এটা কি ষাট লিটার নাকি?
হ্যাঁ, ওয়াটার ট্যাঙ্কে ষাট লিটার। আর এখানে পানির লেয়ারটা কিন্তু এখানে পানির লেয়ার এখানে ম্যাক্সিমাম আর মিনিমাম সব এখানে দেওয়া আছে।
গ্রি ব্র্যান্ড লেয়ার দেখা যাবে দেওয়া আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু বেশিক্ষণ লাগবে না, পনেরো বিশ মিনিট যদি আমরা যদি এটা যদি একটানা চালান তাহলে যে কোনো রুমে একবারে ঠান্ডা শীতল করে দেবে কিন্তু।
হুম
আর এটা যে বাতাসটা, এটা আসলে যে বাতাসটা ফ্যাক্টরির বাতাসটা আমি দেখাই, আপনি ছাড়বেন কিন্তু দোকানে বাতাস যাবে বাসায়, এটা এত স্পিড আমি দেখাচ্ছি আপনাকে।
করে দিবে। হুম দেখান,
এই যে দেখেন, জাস্ট আমি একটু দেখাই আপনাকে আগে।
এই যে দেখেন, এই যে বাতাসগুলো দেখেন, এটা দেখেন, এটা বাতাস কিন্তু বুঝে যাবেন, এটা সরাসরি না না বসতে বুঝে যাবেন।
ওরে চমৎকার, এত ঠান্ডা বাতাস।
আমি জাস্ট আমি দেখাই আপনাকে, এই যে দেখেন এগুলা দেখছেন, এগুলা বাতাস একবার ছোলা নিয়ে যাবে, দেখছেন এগুলা একবারে ছিঁড়ে নিয়ে যাবে, দেখছেন বাতাস?
তো আপনি বোঝানোর জন্য একটু দেখা দেন। ওরে ভাই রে ভাই, দেখেন কত দূরে পড়ছি আমি, তারপরে বাতাস দেখেন, মানে দৌড়া রাখা যায় না দীপলি।
না না না, আমি বলছি না, ছাড়বেন দোকানে, বাতাস যাবে বাসায়।
এই সমুদ্রের পাড়ে পড়ছি,
এটা স্পিড দেখছেন এগুলা একবারে, মানে দেখছেন এগুলা, এটা কিন্তু প্র্যাকটিক্যালি এমনি কিন্তু বুঝে যাবে না কিন্তু।
মানে সমুদ্রের পাড়ের ফিল বাসায় নিতে পারবে, অনেক বাতাস। ভাই গিয়ে তো আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা বাতাসকে বলতে হবে না, যারা জানে তারা কিন্তু গ্রি ব্র্যান্ডের মানে ওটা আর কোনো কথাই কয় না।
গিরি কিন্তু আজকের কোম্পানি না, গিরি একটা নাম করা কোম্পানি, এগুলা ব্র্যান্ডের জিনিস এগুলা। আর গিরি কোম্পানির মাল যার সাইড
জি, এটা হলো ষাট লিটার। আবার এটা কি টাইমার সিস্টেম,
টাইম আছে, টাইম টেম্পার এখানে সবই আছে, সুইং আছে, এই যে এখানে সুইং করবে, এখানে দিলে মুভিং করবে চতুর্দিকে, চতুর্দিকে বাতাস দিবে, ঠিক আছে
মানে মুভিং করে বাতাস তো। এই যে দেখেন দর্শক, মানে এই দেখেন দুই পাশে কিন্তু ঘুরা ঘুরা বাতাস দেয়।
জি।
এটা যে কতটা বাতাস আপনি কিন্তু সরাসরি দোকানে আসলেই বুঝতে পারবেন।
আর এটা হচ্ছে সাউন্ড লস, এটা মানে আওয়াজ করবেন এখানে দিলে একবার শব্দ হবে না।
মানে রাত্রে ঘুমানোর সময় আপনি সাউন্ডলেস করে ঘুমাইতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো আপনি গেল ষাট লিটার আপনার গ্রি ব্র্যান্ডের। পাশাপাশি বলে আপনি মিয়াকো ব্র্যান্ডের আছে,
জি। আবার মিয়াকো আছে ফর্টি ফাইভ লিটারে আছে, এটা আছে মিয়াকো,
এটা একটু অফ করে দেন,
এটা আছে মিয়াকো ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ লিটার এটা।
পঁয়তাল্লিশ লিটার। ভাই এটা বলে বাংলাদেশের সবচেয়ে বড় হানিকম প্যাক,
হ্যাঁ, এটা হানিকম ফ্যাটটা অনেক বড় কিন্তু আসলে এই তিন দিকে আছে কিন্তু, এই দিকে এই যে দুই তিন দিকে আছে কিন্তু, চতুর্দিকে কিন্তু একবারে আপনার ঠান্ডা বাতাসগুলা একবারে হাওয়াটা বাইর করে দেবে।
তিন সাইডে, তিন সাইডে বেরোবে। এটা কি ডিজিটাল বলে? ডিজিটাল ডিসপ্লে,
জি জি, এখানে যে ডিজিটাল এখানে আছে, তারপরে আমরা এখানে আমি দেখাই আপনাকে, এই যে রিমোটটা এখানে আছে, অবশ্যই রিমোট থাকবে, আপনি হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
ডিজিটাল রিমোট আছে, গ্যারান্টি আছে,
এটা ব্র্যান্ডের জিনিস, গিরি মিয়াকোর মাল, এগুলা একবার অনেস্টলি ইউজ করলে দুইশো দশ বিশ বছর কিছু হবে না এগুলা না।
কিছু করতে পারবেন না।
আর এগুলো হচ্ছে আমি একটা বলি, এটা হচ্ছে ফর্টি ফাইভ লিটার, পাশাপাশি দামগুলো আমি কিন্তু বলে দিচ্ছি আপনারা যারা গিরি নিবেন, গিরি কিন্তু আসলে কিন্তু এখনো কিন্তু ঠিক মতো গরম পড়ে না, গরম পড়লে গিরি বিক্রি হয় ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার টাকা আমরা সেল করি অনেস্টলি, এখনো ঠিক মতো গরম পড়ে না।
হুম, বলে দেন। হুম,
তো আসলে আমার মূলত মালগুলো একদম নতুন আনছে আজকে, এখন বর্তমান রেট এগুলো আমরা রাখতেছি বিশ হাজার পাঁচশো টাকা গিরিটা, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, গ্রি ব্র্যান্ডের বিশ হাজার পাঁচশো টাকা হইলে
গরম যদি বাড়ে কিন্তু এগুলো দাম পড়বে ছাব্বিশ সাতাশ আঠাশ টাকা চলে আসবে।
ছাব্বিশ সাতাশ। ভাই গত বছর আমি দেখছি এগুলো আপনি কাস্টমার বত্রিশ তেত্রিশ হাজার টাকা দিয়ে খুঁজছে, তারপরে দিতে পারেননি।
ওসব মালে ছিল না বা একবারে স্টকে শেষ হয়ে গেছে কিন্তু।
জি ভাই, অনেকজনে আপনার এটা তো ইলেকট্রিক, অনেকজনে রিচার্জেবল এয়ার কুলার চায়, যাদের বাসায় মনে করেন কারেন্ট থাকে না, তারা কি রিচার্জেবল এয়ার কুলার আছে আপনাদের কাছে?
সেটা আছে আমার কাছে, আছে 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 আছে। আমি একটু একটু বলি আগে, মিয়াকো ব্র্যান্ডের এটাও নিতে পারেন যারা নেবেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস যদি বলে এগুলো পঁচিশ হাজার চব্বিশ হাজার টাকা, কিন্তু আমরা ওটা রাখতেছি না। ফর্টি ফাইভ লিটারে যারা মিয়াকো নেবেন তাদের জন্য এটা রাখতেছি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা হইলে কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু ছয়টা চাকার, চাকা আছে ছয় চাকা,
জি জি, ডাবল চাকা, ডাবল চাকা। আর যেটা আপনি বলছেন রিচার্জেবল, মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলে চলবে।
রিচার্জেবল
যেমন এগুলো আছে নোভা কোম্পানি, এগুলো আপনার ছোটোর মধ্যে, এগুলো আপনার এই যে ফানিকম ফ্যাটটা অনেক বড় কিন্তু, আর এখানে পানি দেওয়ার সিস্টেমটা আছে অনেক ইজি, এই যে দেখেন এখানে।
চলবে। হুম, এই যে এটা ওয়াটার ট্যাঙ্কি,
জি। আর এটা কিন্তু আপনার যারা দেশ গ্রামে নেবেন সোলার সিস্টেমে সোলার ইউজ করতে পারবেন।
সোলারও চার্জ দিতে পারবেন, সোলার সিস্টেম আছে।
এই যে এটা হচ্ছে আপনি দেখেন, আমি একটু দেখা দিচ্ছি,
সাইডে সাইডে সুইচ দেন,
ও সাইডে সুইচ আছে, এই যে সাইডে অফ অন সুইচ আছে, দিবেন, এখানে দিলেন। এখন দেখেন এটা স্পিডটা,
কারেন্টে লাগা কইতাছেন নাকি?
না কারণ আসেনি, দেখেন তো কারণ লাইন আছে এখানে, আছে কারণ, এটা কারণ থাকলে চলবে, কারণ চলে যাবে, কারণ যদি থাকে হ্যাঁ চতুর্দিকে মুভিং করা যাবে।
ও কারেন্টে নাই। হ্যাঁ হ্যাঁ না ভাই নাই তো। আবার এটা মুভিং হবে, অনেক বাচ্চারা তো মনে করেন মুভিং দিলে কোনো সমস্যা হবে না, আবার মুভিং অফও করতে পারবেন।
না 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 কোনো রিস্কের কিছু নেই এগুলা। আর এটা সিস্টেমটা অনেক ভালো। এটা আসলে আমি বলি আপনাকে, এখন তো যদি গরম পড়ে এটার মধ্যে আপনি আইস বরফ অথবা ঠান্ডা পানি টানি দিলে ওই বরফের যে ঠান্ডাটা, ওই বাতাসটা আপনি এখানে পাবেন কিন্তু।
হুম, এটা পাবেন। পিছনে হানিকম প্যাকটা ভিজা, সামনে ঠান্ডা বাতাসটা পাবেন আপনি।
জি, হানিকম ফ্যাটটা হচ্ছে অনেক বড় কিন্তু এই যে এটা।
এই যে বারো ভোল্টের ব্যাটারি, ওয়াটার ট্যাঙ্কি।
আর এখানে যে ব্যাটারিটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি, এখানে যে টাঙ্গিটা হচ্ছে আপনার পনেরো লিটার।
এই যে হানিকম প্যাকটা, এগুলা কি কখনো নষ্ট হবে?
এগুলো নষ্ট তো কিছু নেই, এগুলো ইউজ করার পরে যেটা বন্ধ করে দেবেন আস্তে এটা শুকিয়ে যাবে, আবার শুকিয়ে যাবে।
নষ্ট হওয়ার কিছু না, শুকায় দিবে। এটা রেট কত রাখবেন বলেন?
এগুলো মার্কেট বলছি না, যদি নোভা ব্র্যান্ড, এটা নাম করা ব্র্যান্ডের নোভার একদম পরিচিত সবার ঘরে ঘরে কিন্তু নোভার মাল যারা আরো দশ পনেরো বছর আগে নোভা ইউজ করছে ওরা জানে কিন্তু নোভার প্রোডাক্ট গুলো অনেক ভালো।
এটা কি নোভা ব্র্যান্ডের, সবার পরিচিত ব্র্যান্ড নোভা, অনেক বছর ধরে মার্কেটিং। জি হুম অবশ্যই।
তো এগুলো আসলে মার্কেট প্রাইস যদি বলে, এগুলো কিন্তু গরম যদি ঠিক মতো পড়ে এগুলো পনেরো হাজার ষোলো হাজার টাকা আমরা অনেকটা সেল করি, দিয়ে এখন ওটা রাখবো, এখনো গরম ঠিক মতো পড়ে না।
হুম কত টাকা রাখবেন?
এখন যারা কিনবেন তারা নিবেন আমাদের থেকে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা এই নোভা এয়ার কুলার, চমৎকার এয়ার কুলারটা কালেক্ট করতে পারবেন ঘরে বসে। তো আপনাদের ঠিকানাটা কি, কোন জায়গায় এটা?
আমাদের হচ্ছে Biswas builder city corporation market. আমি একটু ঠিকানাটা বলে দিই।
এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা তিরানব্বই নম্বর দোকান, এন্টারপ্রাইজ।
এই যে এই যে দেখেন, এই যে বিবাড়ি এন্টারপ্রাইজ, এটা একটা অনেক আগের দোকান আমাদের, ঢাকা ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমাদের এগুলা সারা বাংলাদেশে দিতে পারে।
ঢাকার ভিতর হোম ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে। কোনো অ্যাডভান্স করতে হবে টাকা পয়সা?
বা এখন অনলাইনের সিস্টেম হয়ে গেছে, এখন কোনো কোনো প্রতারণা কোনো কিছু নাই বলতে। এখন যারা আসলে অনলাইন ব্যবসা করে এটা একটা সবসময় করে যাচ্ছে, এটা কোনো দুই নম্বরই কিছু নাই।
হুম কিছু নাই।
যেখান থেকে আপনি অর্ডার করেন, আমার থেকে না, যেখান থেকে করেন অন্তত এক হাজার টাকা বুকিং দিতে হবে।
এক হাজার টাকা ঘরে বুকিং করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হ্যাঁ, ঘর দিলে আপনি ঘরে বসে আপনি মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আপনি যে পাশাপাশি আপনাদের কি এগুলো ফ্যানও আছে?
আমাদের fan, blender, rice cooker, oven, আমাদের আসলে অনেক আইটেম আছে
এটা কি আপনি সেমি স্ট্যান্ড চার্জার ফ্যান নাকি হাফ স্ট্যান্ড?
এগুলা। হ্যাঁ,
হাফ স্ট্যান্ড। এটা এটা তো ভাই এর আগে দেখিনি যে এটা
এগুলো নতুন আসছে ভাই, আমরা এটা নতুন করেছি ডিজিটাল আপনি
ডিজিটাল ডিসপ্লে। এটা কি ডিফেন্ডার?
ডিসপ্লে ডিফেন্ডার কোম্পানি।
ডিফেন্ডার নোহা চব্বিশ আঠাশ মডেল।
জি,
এগুলো রেট কত?
এটার দাম হচ্ছে আপনার আট হাজার তিনশো টাকা। এটা মানে আঠারো ইঞ্চিটা, আঠারো ইঞ্চিটা আট হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
আট হাজার তিনশো না পাঁচশো? আঠারো ইঞ্চি কত? আট হাজার তিনশো টাকা। আচ্ছা, যেটা হলো আপনার ষোলো ইঞ্চি, এটা কত?
এটা একটু দাম কম আছে, এটা হচ্ছে আপনার ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।